দাসপুর থানার নুনিয়াগোদাতে রূপোর গহনা তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, আর তার জেরে আহত প্রায় দশ, আশঙ্কাজনক অবস্থা ছ জনের। প্রাথমিকভাবে দেখে যেটুকু বোঝা যাচ্ছে, আহতদের প্রত্যেকেরই বয়স প্রায় আঠেরোর নিচে হবে। বুধবার রাত প্রায় আটটা নাগাদ এই ঘটনা ঘটলেও আহতদের একেবারে বিনা চিকিৎসায় ফেলে রাখা হয় বলে জানা যাচ্ছে। দাসপুর থানার ওসি অমিত মুখোপাধ্যায় ঘটনার খবর পেয়ে রাত প্রায় নটা নাগাদ আহতদের উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠান। আহতদের প্রত্যেকেরই বাড়ি গড়বেতার রসকুণ্ডু ও পাঁশকুড়া এলাকাতে। জানা যাচ্ছে, নুনিয়াগোদার বাপি চাকি নামে এক রূপোর ব্যবসায়ীর অধীন প্রায় ত্রিশ জন এই বাড়িতেই রূপোর গহনা তৈরির কাজ করে। বুধবার রাত প্রায় আটটা নাগাদ সেই রূপোর গহনা তৈরির কাজের সময়ই এক গ্যাসের কিট রুমের মধ্যেই ফাটে। পাশের এক রুমের রূপো তৈরির কর্মচারীরা জানাচ্ছে, ওই রুমে তখন প্রায় দশ জন কাজ করছিল, তাদের প্রত্যেকেই কম বেশি আহত। তবে আহতদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক। অভিযোগ, ঘটনার প্রায় এক ঘন্টা পরেও ওই আহতদের কোনো ধরনের চিকিৎসা হয়নি, বরং তাদেরকে বাড়ি পাঠানোর চেষ্টা চলছিল। কোনোভাবে সে খবর দাসপুর থানায় পৌঁছালে ওসি অমিত মুখোপাধ্যায় পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে আহতদের উদ্ধার করে পাঠান হাসপাতালে। গুরুতর জখমদের মধ্যে রয়েছে টোটন, ছোটু, রাধে, তাদের বাড়ি রসকুণ্ডু এলাকায়, অন্যদের বাড়ি পাঁশকুড়া এলাকাতে। সৌমেন মিশ্র, সন্তু বেড়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল। সেইখানে স্যার, সেই ওই বাঁদিকের রুমটাতে যান স্যার, বাঁদিকের রুমটাতে। ওদেরকে
একবারে ঘাটাল দাসপুরে হবে না।
কি অবস্থা! হ্যাঁ, লুকাচ্ছ নি তো কাউকে? দেখো, যাও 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 যাও, এখন যাও তাড়াতাড়ি, যত দেরি করবে তত সমস্যা। হ্যাঁ, মানে কি শব্দ হলো হঠাৎ করে নাকি?
হ্যাঁ, মানে হাওয়ায় যেরকম ওই হয় না, শো করা হয়েছে, তারপরে ফেটে গেছে একদম। তারপরে আমরা তখন আমরা ভাবছি ওই পাশের রুমে হয়তো ই করেছে, ঠিক আছে। আমি আমরা চাঁদের কাজ করি ওই কোনো।
কি কাজ, কি কাজ করো তোমরা? আমার কত কতজন আছে এখানে?
আমরা কতজন
আর কতজন আহত হয়েছে এখনো পর্যন্ত?
আওয়াজ সাতজন সাতজন সাতজন।
আহত কতজন, মানে কতজন? সাতজন।
বাড়ি পালিয়ে যাবো, ওরা বাড়ি পালিয়ে যায় বলছে তো। মানে কি বলছি, ওরা বলছে আমরা থাকবো নি, সে নাই।
এই ঘরের মালিক কে? এই ঘরের মালিক কে? তার নাম কি?
ও আরে বাপি চাকি তার নাম, আমি তার বাবা, আমি আমার নাম নন্দলাল চাকি।
আপনি কে? আপনি কে? আপনি কে? কি নাম আপনার? নাম কি? এই এখানে কতজনকে এভাবে ভাড়ায় দিয়েছেন? একেবারে কনজাস্টেড এলাকা, এভাবে গ্যাসের ব্যবহার হচ্ছে।
আমার আমার বাড়ি নয়, বাড়ি অন্য লোকের,
কার বাড়ি? আপনি তার বাবা?
মানে মালিকের, আপনি যে এদের কাজের মালিকের বাবা, তাই?
আমি না, কাজের মালিকও আমি নয়, আমি তার বাবা, আমার অন্য কাজ আমার।
তাহলে কে আপনি? কে? আচ্ছা।
মানে এটা বেশি লোড না নিতে পারে, এটা ফুলে গেছে, ফুলে যাওয়ার পরে এটা বেশি ইয়ে হওয়ার জন্য এটা ফেটে গেছে। এইটাই।
কজন ছিল রে ভাই?
হ্যাঁ, আমরা এটাই কজন ছিলি, কজন বলো দেখি? আমাদের আমাদের সাতজন।
তোমরা বলতে পারবে।
এই এই ঘরটার ভিতরে কজন ছিল? এই ঘরটার ভিতরে যারা কাজ করছিল?
ওই
হ্যাঁ, ওইটাই ছিল চারজন, এটাই চারজন ছিল।
চারজন।